আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। ইউক্রেনে আরও তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার সহায়তা ঘোষণা যুক্তরাষ্ট্রের। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে চল্লিশ মিনিট কথা বলেছেন জেলেনস্কি। ইউক্রেনের আরও দুই শহর অবরোধ করেছে রাশিয়া। এবার কি চীনও সঙ্গ ছাড়ছে রাশিয়ার? জ্বালানি খাবারের অভাবে রাশিয়ার সৈন্যরা, বলছে বিবিসি। ইউক্রেনে সামরিক সরঞ্জাম পাঠাতে প্রস্তুত সাতাশ দেশ। ইউক্রেন ইস্যুতে সুর পাল্টালেন ট্রাম্প। এবার দেখুন বিস্তারিত। ইউক্রেনে আরও তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার সহায়তা ঘোষণা যুক্তরাষ্ট্রের। ইউক্রেনে আরও তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার সহায়তা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। রাশিয়ার হামলার মধ্যে ইউক্রেনে যুক্তরাষ্ট্রের এটি তৃতীয়বারের মতো অর্থ সহায়তা। শুক্রবার সিএনএন এর খবরে বলা হয়েছে, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেনকে প্রেসিডেন্ট বাইডেন তাৎক্ষণিকভাবে এই অর্থ দেওয়ার নির্দেশ দিয়েছেন। এর আগে যুক্তরাষ্ট্র কিয়েভকে দুই ধাপে ষাট মিলিয়ন ডলার এবং দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার অর্থ সহায়তা দিয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি চল্লিশ মিনিট টেলিফোনে কথা বলেছেন। এই ফোনালাপে দুই দেশের প্রেসিডেন্ট প্রতিরক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। রাশিয়ার আক্রমণের মুখে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বিদেশি সহায়তা চেয়ে হাহাকার করেছেন। তিনি বলেন, মিত্র দেশগুলোর কাছ থেকে তিনি যে মাত্রায় সহায়তা প্রত্যাশা করেছিলেন কিন্তু তেমনটি পাচ্ছেন না। রাশিয়াকে মোকাবেলায় ন্যাটো জোট ইউক্রেনের সেনা পাঠানোর সম্ভাবনা নাকচ করে দিয়েছে। কারণ হিসেবে পশ্চিমা সামরিক জোটটি বলছে, ইউক্রেন ন্যাটো জোটের সদস্য না। রাশিয়া ইউক্রেন সংকট শুরু মূলত ন্যাটোকে ঘিরে। ন্যাটোতে যোগ দিতে দীর্ঘ সময় ধরে তৎপর ইউক্রেন। এ নিয়ে আপত্তি জানিয়ে আসছিল মস্কো। রাশিয়ার দাবি, ইউক্রেন ন্যাটোতে যোগ দিলে তা তার নিরাপত্তার জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ হতে পারে। অপরদিকে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে চল্লিশ মিনিট কথা বলেছেন জেলেনস্কি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি নিষেধাজ্ঞা ও প্রতিরক্ষা সহায়তা নিয়ে কথা বলেছেন। এই বৈঠক হয় বলে হোয়াইট হাউসে নিশ্চিত করেছে। সিএনএন এর প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। হোয়াইট হাউসের উদ্ধৃতি দিয়ে সিএনএন এর প্রতিবেদনে বলা হয়, বৈঠকটি এগারোটা বাউন্ন থেকে বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত চলে। ইউক্রেনের প্রেসিডেন্ট তার অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টের মাধ্যমে বৈঠকের বিস্তারিত শেয়ার করেছেন। এদিকে চলমান ইউক্রেন সংকট মোকাবেলায় কূটনৈতিক কৌশল কাজে লাগিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ইউক্রেনের সামরিক হামলা হলে কেয়ামত নেমে আসবে বলে বারবারই সতর্কবার্তা দিয়ে আসছিল বাইডেন প্রশাসন। তবে রাশিয়া ইউক্রেনের সংঘাতে মার্কিন সেনারা কখনোই জড়াবে না বলে জানিয়েছে তিনি। রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে বৃহস্পতিবার পূর্ণ শক্তিতে সামরিক অভিযান শুরুর পর বাইডেন একথা জানান। সামরিক হস্তক্ষেপে খুব একটা উৎসাহী নন বাইডেন, কারণ ইউক্রেন যুক্তরাষ্ট্রের প্রতিবেশী দেশ নয়, এমনকি ইউক্রেনে কোনো মার্কিন সামরিক ঘাঁটিও নেই। যুক্তরাষ্ট্রের প্রধান বাণিজ্য অংশীদারও নয় দেশটি।
অপরদিকে ইউক্রেনে আরও দুই শহর অবরোধ করেছে রাশিয়া। ইউক্রেনের সর্বাত্মক হামলা শুরুর চতুর্থ দিনে এসে বেশ ভালো সফলতার মুখ দেখেছে রাশিয়া। একদিনে দুটি শহর দখলের পাশাপাশি ইউক্রেনের দক্ষিণ এবং দক্ষিণ পূর্বাঞ্চলে আরও দুটি শহর পুরোপুরি অবরোধ করার কথা জানিয়েছে দেশটি। সাতাশে ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের দক্ষিণাঞ্চলে অবস্থিত খেরসন শহর এবং দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত বার্দিয়ানস্কো শহর রুশ সেনারা পুরোপুরি অবরোধ করেছে বলে দাবি করেছে মস্কো। পূর্ব ইউরোপের এই দেশটি চলমান সামরিক অভিযান আরও জোরদারের ঘোষণা দেওয়ার পর এই দুটি শহর অবরোধের খবর সামনে এলো। বেশ কয়েকটি রুশ বার্তা সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কোনাশেঙ্কোভ এক বিবৃতিতে জানিয়েছেন, গত চব্বিশ ঘণ্টা ধরে ইউক্রেনের খেরসন এবং বার্দিয়ানস্কো শহর পুরোপুরি অবরোধ করে রেখেছে রাশিয়ার সামরিক বাহিনী। এছাড়া ইউক্রেনের সর্বাত্মক আক্রমণ শুরুর চতুর্থ দিনে নোভা কাখোভেকা নামে দেশটির একটি শহর দখল নিয়েছে রাশিয়ার সামরিক বাহিনী। নিউ কাখোভেকা নামেও পরিচিত এই শহরটি ছোট হলেও কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ, কারণ কাখোভকা শহরটি দিনিপার নদীর তীরে অবস্থিত এবং এই নদীটি পানিপথে সরাসরি ক্রিমিয়া উপদ্বীপের সঙ্গে সংশ্লিষ্ট। কাখোভকা শহরের মেয়র ভলাদিমির কোভালেঙ্কা বলেছেন, রুশ সেনারা কাখোভকা শহরের প্রধান প্রশাসনিক ভবন দখল করার পর সেখান থেকে ইউক্রেনের পতাকা সকল পতাকা সরিয়ে দিয়েছে। একই সঙ্গে রোববার ইউক্রেনের খার্কিভ শহরেও ঢুকে পড়েছে রাশিয়ার সামরিক বাহিনী। রুশ সীমান্তবর্তী পূর্ব ইউক্রেনের এই শহরটি দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর। রুশ সেনাদের প্রবেশের তথ্য নিশ্চিত করে খার্কিভ আঞ্চলিক প্রশাসনের প্রধান ওলেগ সিনেগুবভ বলেছেন, রুশ বাহিনীর হালকা সামরিক যানগুলো শহরে প্রবেশ করেছে। এদিকে ওলেগ সিনেগুভের শিকারের আগেই অনলাইনে বেশ কিছু ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়ে। সেখানে ইউক্রেনের উত্তর পূর্বের এই শহরে রাস্তায় রাস্তায় রুশ সামরিক যানগুলোকে চলতে দেখা যায়। এছাড়া রুশ সেনারা শহরের কেন্দ্রস্থলে পৌঁছে গেছে বলেও জানিয়েছে ওলেগ সিনেগুবভ। এই পরিস্থিতিতে শহরের বাসিন্দাদের বাড়ির ভেতরে অবস্থানের অনুরোধ জানিয়েছেন তিনি। এর আগে গত শুক্রবার রাতে বিনা বাধায় ইউক্রেনের আরেকটি গুরুত্বপূর্ণ শহর মেলিতোপোল দলে নেয় রুশ সেনারা। পরে শনিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এই তথ্য নিশ্চিত করা হয়। অপরদিকে এবার কি চীনও সঙ্গ ছাড়ছে রাশিয়ার? রাশিয়া থেকে শিল্পজাত পণ্য কাঁচামাল আমদানি সীমিত করছে চীন। দেশটির বৃহত্তম দুই ব্যাংক আইসিবিসি ও ব্যাংক অব চায়না ইতোমধ্যে রুশ পণ্য কাঁচামাল আমদানিতে অর্থায়ন সীমিত করার উদ্যোগ নিয়েছে বলে শনিবার এক প্রতিবেদনে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ। মূলত মার্কিন নিষেধাজ্ঞার ঝুঁকি এড়াতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। উইঘুর মুসলিমদের নিপীড়ন ও তাইওয়ান ইস্যুতে ইতিমধ্যে চীনের ওপর কিছু নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। আইসিবিসি ও ব্যাংক অব চায়নার ওপরও প্রাথমিক মার্কিন নিষেধাজ্ঞা রয়েছে। সূত্রের বরাত দিয়ে ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমান ইউক্রেন পরিস্থিতির সুযোগ নিয়ে এই দুই ব্যাংকের উপর যুক্তরাষ্ট্র দ্বিতীয় ধাপের নিষেধাজ্ঞা জারি করতে পারে, এমন আশঙ্কায় ভুগছে চীনের সরকার।
যদি যুক্তরাষ্ট্র দ্বিতীয় ধাপের নিষেধাজ্ঞা জারি করে, সেক্ষেত্রে চীনের ডলারের মজুতের ওপর সরাসরি আঘাত আসবে। তবে সূত্র জানিয়েছে, নিজেদের অর্থনীতিতে ঝুঁকিমুক্ত রাখতে সাময়িকভাবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। দীর্ঘমেয়াদে এই নীতি কার্যকর থাকবে না। চীন ও রাশিয়া উভয়ই যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর প্রধান প্রতিদ্বন্দ্বী এবং আন্তর্জাতিক রাজনীতিতে রাশিয়ার গুরুত্বপূর্ণ মিত্র চীন। দু হাজার এক সালে বিশ বছর মেয়াদী বন্ধুত্ব সহযোগিতার একটি চুক্তি করেছিল এই দুটি রাষ্ট্র এবং গত বছর আঠাশে জুন এই চুক্তির মেয়াদ আরও বাড়ানোর ঘোষণা দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তারপর ইউক্রেনের সীমান্তে রুশ সেনা উপস্থিত নিয়ে যখন রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্র ও তার নেতৃত্বাধীন সামরিক জোট নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের সদস্য রাষ্ট্রগুলোর সঙ্গে যখন রাশিয়ার তীব্র বিরোধ চলছে, সে সময় গত চারই ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে জোট বাঁধার ঘোষণা দেন দুই দেশের রাষ্ট্রপ্রধান। অপরদিকে জ্বালানি খাবারের অভাবে রাশিয়ার সৈন্যরা, বলছে বিবিসি। ইউক্রেনে যে পরিকল্পনা নিয়ে রাশিয়া এসেছিল সে মোতাবেক তারা পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেনি, আর এই কারণে সেনা কমান্ডার ক্ষুব্ধ হচ্ছেন, এমনটাই দাবি করেছেন যুক্তরাষ্ট্রের এক সামরিক কর্মকর্তা। কমান্ডাররা ক্ষুব্ধ হওয়ার পাশাপাশি হতাশও হয়ে পড়েছেন, কারণ ধীরে ধীরে তাদের জ্বালানি ও খাবার ফুরিয়ে আসছে। অপরদিকে ইউক্রেনে সামরিক সরঞ্জাম পাঠাতে প্রস্তুত সাতাশ দেশ। ইউক্রেনে রাশিয়া হামলার মোকাবেলায় দেশটিতে সামরিক সরঞ্জাম পাঠাতে প্রস্তুত যুক্তরাষ্ট্র ও যুক্তরাষ্ট্রসহ ইউরোপের সাতাশ দেশ। সামরিক সরঞ্জাম ছাড়া দেশগুলো ইউক্রেনে জরুরি চিকিৎসা সামগ্রী পাঠানোর পরিকল্পনা করছে। খবর স্কাই নিউজের। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী রুশ আগ্রাসনের থেকে রক্ষার উপায় বের করতে শুক্রবার রাতে অনলাইনে একটি আলোচনা সভা করেন। অপরদিকে ইউক্রেন ইস্যুতে সুর পাল্টালেন ট্রাম্প। ইউক্রেনে রাশিয়ার হামলা এবং দুপক্ষের লড়াই গড়ালো চতুর্থ দিনে। বিশ্বজুড়ে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন নিয়ে চলছে আলোচনা সমালোচনা। এবার ইউক্রেনে রাশিয়ার হামলার নিন্দা জানালেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পূর্ব ইউক্রেনের দুটি অঞ্চলকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের স্বাধীন ঘোষণা এবং সেনা মোতায়েনের সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। শুধু তাই নয়, পুতিনকে জিনিয়াস বলেও অভিহিত করেন তিনি। কিন্তু এবার সুর পাল্টালেন ট্রাম্প। ট্রাম্প বলেন, ইউক্রেনের উপর রাশিয়ার হামলা ভয়াবহ। আমরা ইউক্রেনের গর্বিত জনগণের জন্য প্রার্থনা করছি, ঈশ্বর তাদের সকলের মঙ্গল করুক।